বাংলা ভাষার অপমানের প্রতিবাদে লাভপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের অপমান, হেনস্থা এবং বাংলা ভাষার মর্যাদাহানির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো তৃণমূল কংগ্রেস। রবিবার লাভপুর ব্লকে আয়োজিত এই প্রতিবাদ মিছিল শুরু হয় লাভপুর পঞ্চায়েত সমিতির মাঠ থেকে। সাহাপাড়া হয়ে পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত পদযাত্রার পর মিছিলটি শেষ হয় পথসভায়। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তরুণ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল মান্নান সহ বিভিন্ন স্তরের নেতা কর্মীরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্য জুড়ে আমাদের বাংলা ভাষার কথা বলার জন্যে বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যে যে অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, রোহিঙ্গা মুসলমান বলা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশ বর্ডারে নিয়ে গিয়ে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম এই ভাষা আন্দোলনের যে কর্মসূচি সেটা বোলপুর থেকে শুরু করেছিলেন এবং তারপর তিনি সিদ্ধান্ত দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে ব্লকে ব্লকে এই ভাষা আন্দোলনের যে কর্মসূচি পালন করতে হবে এবং বাংলা ভাষাভাষীর বিরুদ্ধে অন্য রাজ্যে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা এখানে কথা বলবো, আওয়াজ তুলব। আজকে আমরা ভাষা আন্দোলনের পক্ষে এবং বাঙালিদেরকে যে অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা আজকে এখানে আন্দোলন করলাম এবং আমাদের এই আন্দোলনে আপনারা দেখতে পাচ্ছেন লাভপুর ব্লকের হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, মাস্টারমশাই, কলেজের অধ্যাপক, ডাক্তারবাবু সবাই আজকে এসে সামিল হয়েছে। আমি লাভপুরের বিধায়ক হিসেবে লাভপুরের হাজার হাজার মানুষকে, বুদ্ধিজীবী সকলকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই এবং এই কথা বলতে চাই যে আগামী দিনে ভাষা আন্দোলনের নিয়ে যে আন্দোলন হবে সেই সঙ্গে এসআইআর, যেখানে আপনারা জানছেন যে জোর করে নাম বাদ দেওয়ার একটা অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধেও আমাদের আন্দোলন চলবে। জয় হিন্দ।